যে এটা আমাদের, আপনারা পূর্বেও জানেন, এর আগেও পুলিশ, আমাদের পুলিশ, আমাদের যে হাইওয়ে পুলিশের মাননীয় এডিশনাল আইজিপি মহোদয়ের নির্দেশে, আমাদের ডিআইজি স্যারের নির্দেশে, আমাদের পুলিশ সুপার মহোদয়ের দিক নির্দেশনায় আমরা বিভিন্ন জায়গায় বিশেষ অভিযান অভিযান পরিচালনার মাধ্যমে আমরা আমরা বিভিন্ন জায়গায় অবৈধ যানজট, তারপরে অবৈধ স্থাপনা যেগুলি আছে এগুলি উচ্ছেদের আমরা কাজ করেছি। তো তারই ধারাবাহিকতায় যে গতকালকে একটা আমাদের এই উচ্ছেদ অভিযান পরিচালিত হয়েছে ইউএনও মহোদয়ের নেতৃত্বে। আজকেও আপনি দেখেছেন এসিল্যান্ড মহোদয়ের নির্দেশে আমাদের সার্বিক সহযোগিতায় এবং বিশেষ করে স্থানীয় চেয়ারম্যান, মেম্বার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সহায়তায় আমরা এই অভিযান পরিচালনা করছি। এটা আমাদের নিয়মিত অভিযান পরিচালিত হবে, ভবিষ্যতে এটা অব্যাহত থাকবে।